একটি মাস ধরে আপনি টিকিট কাটুন, একটি মাস ধরে শুভ কাজে যান, একটি মাস ধরে জমি জায়গা অশান্তি তার সঙ্গে যান, একটি মাস ধরে মামলা মকদ্দমায় যাদের ভুগছেন তারা যান, শত্রু যারা আপনাদের আক্রমণ করতে চাইছে তাদের সামনে যান। দেখুন এই যে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, বিরাজ করবে মা আর মহাদেব আপনার পাশে গাইডনেস হিসেবে রেখে দেবেন। আপনারা এই ক্রিয়াটা করুন। আজকের যে আমি আপনাদের সামনে এসেছি, কিছু বক্তব্য বলবো, আপনারা অনুগ্রহ করে বলছি, খুব সুস্থ মাথায় ধ্যান দিয়ে শুনবেন। সেই ধ্যানটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। আমার সঙ্গে আমার ভিডিওর সময় আপনাদের দিতে হবে। সময় না দিয়ে মামা এই হলুদ আর কড়ি কি করব, মামা ফিটকারি কি করব, মামা অমুক কি করব, এরকম কিছু বললে কিন্তু হবে না। কারণ আপনাদের বারবার করে বলেছি, টোটাল ভিডিওটা দেখুন। বাড়ি সম্বন্ধে বলা আছে, ব্যবসার সম্বন্ধে বলা আছে, শত্রুর সম্বন্ধে বলা আছে, টিকিটের সম্বন্ধেও বলা আছে। আগামী 2রা সেপ্টেম্বর আমার বাড়িতে পুজো, আপনারা আসবেন, হাত জোড় করে বলছি, নিমন্ত্রণ রইল। দাদা দিদি, ভাগনা ভাগ্নি, মামা মামি, কাকা কাকিমা, দাদু দিদা, আমার খুদে নাতনি খুদে নাতি সবাই মিলে কিন্তু আসবেন। কারণ আমার বাড়িতে মায়ের পুজো, আপনারা আসবেন। এর মাঝখান দিয়ে আপনাদের কিছু কথা আমি বলবো, সেটা কি আমি বারবার করে কিছু কিছু ক্ষেত্রে আমি আঙুল উঁচু করেছি, এটাতেও আমি আঙুল উঁচু করে বলছি। সেটা হচ্ছে আগামী 2রা সেপ্টেম্বর যে অমাবস্যা লাগছে, অমাবস্যা অবস্থায় গাছকে নিমন্ত্রণ করুন। সেই গাছটা কি গাছ, কি করতে হবে আপনাদেরকে জানাবো, শোনাবো, বোঝাবো, কিন্তু পরে ফোন করে আমি বোঝাবো না।
এখন এই যে আমি ভিডিও করছি, আপনারা ভিডিওটা একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার দেখবেন। দেখে নেওয়ার পর এই টোটকাটা করুন। মারাত্মক কাজ, মারাত্মক কাজ। সেটা কি? এটা কিন্তু ধনপ্রাপ্তি যোগ, লক্ষ্মীর আশ্রয়, টিকিটের জয়। এই অমাবস্যা, কৌশিক অমাবস্যা, কি যে ভয়ঙ্কর অমাবস্যা, কি কাজ হয় অনেক ব্যক্তির ধারণা নেই। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, এই কৌশিক অমাবস্যা আপনাদের এই জয়লাভটা করুন। সেই জয়লাভটা কি? অমাবস্যা চলাকালীন বেলগাছকে ধরুন, ধরে নিয়ে বলুন, হে বৃক্ষ, আমি যে কাজে লাগাবো সেই কাজে লেগো। বেলগাছ কার? বাবার গাছ, দেবতী মহাদেবের গাছ। বেলগাছকে ধরুন, তাকে বলুন, হে বৃক্ষ, যে কাজে লাগাবো সেই কাজে লেগো। এই কথাটা খালি বলুন। প্রত্যেকটি ব্যক্তিকে বলছি, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠি, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, দাদু দিদা, নাতি নাতনি, সবাইকে হাত জোড় করে বলুন, বেলগাছ থেকে ধরুন, অমাবস্যা চলাকালীন এই ক্রিয়াটা করুন। ধরে বলুন, যে কাজ যে কাজে লাগাবো সেই কাজটা যেন আমার হয়। এরপরে বাবার কাজ শেষ, জবা ফুল গাছের গোড়ায় চলে যান। জবা ফুল গাছের গোড়ায় যে জবা ফুলকেও ডাল পাতা যা খুশি ধরুন, ধরে বলুন, হে বৃক্ষ, আমি যে কাজে লাগাবো তুমি সেই কাজে লেগো। জবা গাছকে বললেন, শিকড়ের কোনো দিক নেই, তাহলে দুটো গাছ হয়ে গেল, বেল গাছ অথবা জবা গাছ। জবা গাছ কার? মায়ের গাছ। মায়ের গাছ হচ্ছে জবা গাছ, বাবা মহাদেবের গাছ হচ্ছে বেল গাছ।
তাহলে সন্তুষ্টকে আগে বেলগাছের একটু শিকড় তুলুন, অমাবস্যা ছাড়লে বেলগাছের শিকড় তুলুন, অমাবস্যা ছাড়লে, আগে নিমন্ত্রণ করা হয়ে গেছে। এরপরে জবা গাছের শিকড় তুলুন, যে কোনো দিকের অল্প কিঞ্চিত পরিমাণে, এক কর করে হলে হবে, এক কর। এই জবা গাছ বেল গাছের শিকড়টা তুললেন, এরপরে কি করবেন, একটা লাল শ্যালু কাপড় কিনুন অথবা চেলি কাপড় কিনুন, যে কোনো সময় যে কোনো দোকান থেকে। ওই চেলি কাপড়ের মধ্যে অথবা লাল কাপড়ের মধ্যে জবা গাছের শিকড়, বেল গাছের শিকড় আর ওই চেলি কাপড়ের মধ্যে দিচ্ছেন, ওর সঙ্গে একটা কড়ি দিন, একটি হলুদ দিন। কড়ি মা লক্ষ্মীর বাহন, মা লক্ষ্মীর পাশে থাকে, অর্থ বিরাজ করবে। হলুদও কিন্তু বৃহস্পতির কাজ। এই চারটি জিনিস দিয়ে একটি রাত বালিশের তলায় রাখুন। একটি মাস ধরে আপনি টিকিট কাটুন, একটি মাস ধরে শুভ কাজে যান, একটি মাস ধরে জমি জায়গা অশান্তি তার সঙ্গে যান, একটি মাস ধরে মামলা মকদ্দমায় যাদের ভুগছেন তারা যান, শত্রু যারা আপনাদের আক্রমণ করতে চাইছে তাদের সামনে যান। দেখুন এই যে অমাবস্যা, কৌশিক অমাবস্যা, বিরাজ করবে মা আর মহাদেব আপনার পাশে গাইডনেস হিসেবে রেখে দেবেন। আপনারা এই ক্রিয়াটা করুন। এর জন্য মামাকে কোনো টাকা পয়সা অর্থ কিছুই দিতে হবে না। অনেক ব্যক্তি তাবিজ কবজ নেয়নি। আপনারা বলবেন মামা রেগে যায়, কারণ বারবার কথায় কথায় আসে কি জানেন তো, আমি একটা তাবিজ দিলাম, কেউ একটা টাকা পেল, ওই ঝড়ে বক মারে ফকিরের কেরামতি মারে। এইগুলো কিন্তু সত্যকারের মিথ্যা কথা। আমি তাবিজ দিয়ে যদি কেউ টাকা পেত, তাবিজ দিয়ে যদি কেউ বড় লোক হতো, তাহলে ওই তাবিজটা নিয়ে তো আমি বড় লোক হব। তা আপনাদের বারবার জানাই, আপনারা বিশ্বাস করেন না, মামা কিছু দিলে হবে। এমন এমন ব্যক্তি এসে প্রশ্ন করেন বা বলেন, মামা আপনি হাতে করে দিলে হবে। এই মন ভরানো গল্প, এগুলো প্রতারণার গল্প। এই প্রতারণার গল্প একদমই আমার পছন্দ হয় না। তা আমি বলবো মাকে ডাকুন, মা আমার পাশে থাকবে, আপনাদের পাশে থাকবে, নিশ্চয়ই সাহায্য করবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কোনো প্রতারণায় পা দেবেন না। বারবার করে বলি, এই প্রতারণা যখন পা দেবেন না, আমি বলি অনেক লোকের আঘাত, বিপত্তি আসে। এই কথাটা কোনো কোনো ব্যক্তি আমাকে বলেছে, মামা আপনি বলবেন না। আমি বলি কেন? আর আমি করি না বলে বলি, আমি করলে বলতাম না। অনেক লোকের রাগ, আমি তাবিজ নিতে এসেছি 2300 টাকা আপনি দেবেন না কেন? আমি কি তাবিজ বেচতে বসেছি? যাদের ইচ্ছুক তারা নেয়, হবে না বলে তাদের হয় দিচ্ছে। কেউ এটা দিচ্ছে, কেউ লাইট দিচ্ছে, কেউ পাখা দিচ্ছে, কেউ সিলিং বানিয়ে দিচ্ছে, কেউ কিছু দিচ্ছে, কেউ ইট কিনে দিচ্ছে, হচ্ছে দিচ্ছে। তা আমি কি বলেছি মামা আপনি আমার দেন? কেউ মায়ের পুজো পাঠাচ্ছে 1000 টাকা, কেউ মায়ের পুজো পাঠাচ্ছে 1 টাকা, যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, অনেক কথা বলছি, বারবার করে বলছি, এই চারটে জিনিস একত্র করে লাল চেলির মধ্যে বাঁধুন, একদিন রাত্রেবেলা শুন, শোয়ার পর পরের দিন থেকে এক মাস ধরে টিকিট কাটবেন। এর ছোঁয়া নাটা ঘাটা কিচ্ছু নেই। একটা ব্যক্তি এসে বলছে, মামা আমি তো বিয়েবাড়ি যাচ্ছি, আস্তে আস্তে আমার একটা আত্মীয় মারা গেছে, তা আমি কি শ্মশানে যাব? আপনার তাবিজ আছে কোমরে। শ্মশানের মতো পবিত্র জায়গা কোথাও নেই। হ্যাঁ নিশ্চয়ই যাবে। কে বলেছে তাবিজে কাজ হয় না? তা বলছে ছোঁয়া লাগলে হয় না। হ্যাঁ আমার তো এমনিই হয় না, ছোঁয়া লাগলে আর এমনি লাগলে কি আছে, কাজই তো হয় না। তা বলছে মামা তাহলে কিন্তু আমি যাচ্ছি। তো যাওয়ার পর কিছু টাকা পেয়েছে, 2-4 দিন পরে এসে বলছে মামা আমি শ্মশানে গেছিলাম, আমি একটা টাকা পেয়েছি, আপনি এটা রাখুন। আমি এই বললেন শ্মশানে গেলে তাবিজ নিয়ে ছোঁয়া লেগেছে কাজ হবে না, তাহলে আপনি টাকা পেলেন কি করে? বেশি দূরের ঘটনা না, নাম বলতে নিষিদ্ধ, বলতে পারছি না। জায়গাটা টাকা পেয়েছে 30,000 না 50,000 না 90,000, জায়গাটা কিছু পেয়েছে, নাম বলা নিষিদ্ধ, জানি কত টাকা পেয়েছে, বলতে নিষিদ্ধ করেছে, বলতে পারছি না।
তোমার সিগারেট খাওয়ার টাকা দেয় লোকেরা।
যাই হোক, যারা দেয় দেয়, কারণ আমি জানি না কেন দেয়, কেন নিচ্ছে সেটা বুঝি না। বারবার করে বারণ করি নেবেন না নেবেন না, তাও নেবে, জোর করে করে নেবে। কিছু ভাগনারা আছে আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করে ভালোবাসে, তাদের উদ্দেশ্য করে যে তোমাদের শরীর ভালো থাকুক, তোমাদের ব্যবসা বাণিজ্য ভালো হোক, সার্ভিস জীবন তোমাদের ভালো হোক, আমি আশীর্বাদ করি। তোমাদের বাচ্চারা সুস্থ থাকুক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমরাও সুস্থ থাকো, তোমার বাবা মা সুস্থ থাকুক, আত্মীয় স্বজন সুস্থ থাকুক। 2রা সেপ্টেম্বর আপনারা অবশ্যই আসবেন আমার মায়ের পুজো।
আশা করি ঈশ্বরের কৃপায় কোনো অসুবিধা হবে না। আপনারা আসবেন, থাকবেন, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। মাঝখানে একটা কথা বলবো, রাগ করবেন না কেউ। এই ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বলে, এই কেরামতি কিন্তু আমি বাড়াতে চাই না। ভালোবাসেন আসবেন, বারবার করে বলছি, আমার এখান থেকে কোনো ব্যক্তির কাজ হয় না। এটা আমি কোনো কোনো ক্ষেত্রে বলি, এই টাকা দিয়েছে, ওই টাকা দিয়েছে, কেন বলি? দিয়েছে, ভালোবেসে দিয়েছে, কি হয়েছে তারা বলবে। আমি কিন্তু মুখে চায়ের আগে হয়তো ভুল ত্রুটি করে বলেছি বা বলবো, আর কোনোদিনও বলবো না। এমুক লোক এই হয়েছে, তমুক লোক তেই হয়েছে। নাম্বার দেব, স্ক্রিনে নাম্বার সব দিয়ে দেবো, তাদের কাছ থেকে শুনে নেবেন কি হয়েছে। ভিডিও আমি অবশ্যই করব। আমি টেরা টেরা কথাবার্তা বলি, অনেক লোকের সহ্য হয় না। আপনার এলাকাটাকে পরিষ্কার রাখবেন কিভাবে? ডাবের খোসা, প্লাস্টিক যদি পারেন মামা, হাত জোড় করে বলছি, বাঁ হাত দিয়ে ফেলে দেবেন, বাড়িতে যেয়ে সাবান টাবান দিয়ে ধুয়ে নেবেন। আপনি আমি সবাই মিলে করলে নিশ্চয়ই পরিবেশটা, জায়গাটা সুস্থ থাকবে, ভালো থাকবে, ডেঙ্গু থেকে মুক্তি পাওয়া যাবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। 2রা সেপ্টেম্বর নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামার বাড়ি, আপনারা আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। ইউটিউবের যত আমার আত্মীয় স্বজন আছেন সবাই আসবেন। আপনারা দক্ষিণা যারা পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, 7003433695 এই নাম্বারে পাঠান, নাম গোত্র কিন্তু অবশ্যই দেবেন, হাত জোড় করে বলছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।